আরবের কিছু মানুষের এসে বলল, আমরা ঈমান নিয়ে এসেছি এক আল্লাহর প্রতি। কার প্রতি? এক আল্লাহর প্রতি তারা ঈমান নিয়ে এসেছে। ওয়াবিল ইয়াউমিল আখিরি, এবং আমি আখিরাতের প্রতি ঈমান নিয়ে এসেছি। আখিরাত কি জানেন? কবর আখিরাত, কবর থেকে উত্থাপন আখিরাত, জাহান্নাম আখিরাত, জান্নাত আখিরাত, মিজান আখিরাত, পুলসিরাত আখিরাত। নাকি ওবিল ইয়াউমিল আখিরি, আখিরাতকে বিশ্বাস করি, জাহান্নাম বিশ্বাস করি, জান্নাত বিশ্বাস করি, পুনরায় উত্থাপন বিশ্বাস করি। ওয়াবিল ইয়াউমিল আখিরি, এক আল্লাহকেও মানি, আখিরাতকেও মানি। আল্লাহ পাক বলছেন ওয়ামা হুম বিমুমিনিন, জেনে রাখো তারা মুমিন নয়। কে বলছেন? তাহলে ইমানদার চিনতে হবে না? হ্যাঁ, খেয়াল করেন, আমার আল্লাহ পাক পরবর্তী আয়াতে বলছেন ইউখাদিউনাল্লাহা ওয়াল্লাযীনা আমানু ওয়ামা ইয়াখদাউন ওয়ামা ইয়াখদাউনা ইল্লা আনফুসাহুম ওয়ামা ইয়াশউরুন। জোরে বলুন। ये अपनी बंदर में खुदा को और मुमिनों को चमका देते हैं। এরা মনে করছে আমরা নিজে চালাকি করে আল্লাহকে আর এই বান্দাদেরকে ধোকা দেব, मगर हकीकत में अपने सिवा किसी को चमका नहीं देते। আর সত্য সত্য এরা নিজেকেই নিজেরা ধোকা দিচ্ছে, কিন্তু ওরা খবর রাখে না। ওমা ইয়াশউরুন, তাদের খবর নাই। আরো বলছে দেখুন কেন নাই, ফি কুলুবিহিম মারাদু, ফি কুলুবিহিম মারাদ, তাদের অন্তরে আছে রোগ। ফাযাদাহুমুল্লাহু মারাদা, আমি আল্লাহ তাদের রোগ আরো বেশি করে দিয়েছি। হ্যাঁ, বুঝতে পারেননি? ওদের অন্তরে রোগ আছে, নবী মরে মাটির সাথে মিশে গেছে রোগ, নবী হাজির নাজির নয় রোগ, নবী গায়েব জানে না রোগ, নবী আমাদের মতো মানুষ রোগ। ফি কুলুবিহিম মারাদুন ফাযাদাহুমুল্লাহু মারাদা ওয়া লাহুম আযাবুন আলীম বিমা কানু ইয়াকযিবুন। আল্লাহ পাক রব্বুল ইজ্জাত বলছেন তাদের অন্তরে রোগ, নামাজ পড়ে না রোগ, রোজা রাখে না রোগ, হজ করে না রোগ, যাকাত দেয় না রোগ, মা বাপের কথা মোতাবিক চলে না রোগ, নবীকে মরা বলে রোগ, নবীকে আমাদের মতো বলে রোগ, সুদ খায় রোগ, মদ পান করে রোগ, তাস খেলে রোগ, দাড়ি কাটে রোগ, হিংসা করে রোগ। এ রোগ আছে না কি গো? আছে না নাই? বাবাজি আমার সোনা মানিক, রব্বে কারীম বলছেন আমি আল্লাহ পাক তাদের রোগকে আরো বেশি করে দেই। ফি কুলুবিহিম মারাদুন ফাযাদাহুমুল্লাহু মারাদা, তাদের অন্তরে আছে রোগ, আমি আল্লাহ রোগকে আরো বেশি করে দিয়েছি। কি হবে? ওয়ালাহুম আযাবুন আলীম, और उनके झूठ बोलने के सबब उनको धोखा देने वाला আযাব होगा। আর ওরা যেহেতু মিথ্যা কথা বলে, এজন্য আমি আল্লাহ পাক আল্লাহ তাআলা তাদের জন্য আযাব নির্ধারণ করে রেখেছি। ওয়াইযা কিলা লাহুম লা তুফসিদু ফিল আরদ, और जब उनसे कहा जाता है कि जमीन पर फसाद ना डालो, যখন তাদের বলা হয় তোমরা দুনিয়ার উপরে ঝগড়া করো না, এই মিলাদ নাই কথা কইও না, নবী মরে গেছে কথা কইও না, এই নবী হাজির নাজির নয় কথা বলো না, নবী গায়েব জানে না এ কথা বলো না, হাসাদ করো না। ওয়াইযা কিলা লাহুম লা তুফসিদু ফিল আরদ, এবং যখন তাদেরকে বলা হয় দুনিয়ায় তোমরা ঝগড়া করো না, তখন তারা বলে ক্বালু ইন্নামা নাহনু মুসলিহুন, তো कहते हैं हम तो ইসলাহ করনে वाले हैं। ওরা বলছে না, আমরা তো শুধু পরামর্শ করছিলাম, এমনি বলছি, ঝগড়া করিনি। আল্লাহ পাক বলছেন আলা ইন্নাহুম হুমুল মুফসিদুন ওয়ালাকিন লা ইয়াশউরুন। দেখো এ বেলাশোভা মুফসিদ है लेकिन খবর नहीं রাখতে। আর এরাই হলো ঝগড়াগ্রহ, এরাই হলো আপনার কিনা পথভ্রষ্ট, এরাই হলো আপনার বিয়াদব, এরাই হলো দুনিয়ার ঝগড়া বাঁধানেওয়ালা, এরাই হলো দুনিয়ার ফিতনা। কিন্তু এরা বুঝতে পারে না, কারণ এদের গুরুর আসর আছে। কথা বুঝতে পারেননি? আরো যদি আমি আপনাকে বলি শুধু কোরআন থেকে, তো আপনি দেখবেন যে সত্যি তো এ লোক তো সত্যি ধোকার ভিতরে আমাদের রেখেছে। বাবা আমার, তারপরে এখন নবী পাককে ছেড়ে দিয়ে বলছে ওলিরা মরা, বলছে না? নবীকে যে জিন্দা মানে না, ও ওলিদেরকে জিন্দা মানবে? এটা রোগ।
গাউসে পাক বলা যাবে না, এটাও রোগ। খাজা গরিব নওয়াজ আল মাদাদ বলা যাবে না, এটাও রোগ। যে গরিব নওয়াজ তুমি সাহায্য করো, তা যেটা বলা যাবে না, বলে শিরিক। খাজা আবার সাহায্য করতে পারে, গওস আবার সাহায্য করতে পারে, খাজা পারে না তোমার বাবা পারে, খাজা পারে না তোমার বাবা পারে। আচ্ছা, আল্লাহ যাদের ক্ষমতা দেয় তারা কি পারে না? কথা বলেন। তাহলে কোরআন শরীফ থেকে প্রমাণ নেব, মুখের কথা মানব না। কিসে থেকে প্রমাণ নেব? কোরআন মাজিদ থেকে। আব্বাসি আমার সোনা মানিকেরা, আমরা যখন নামাজ আদায় করি, আমার কথা কি বুঝতেছেন? আমি একটা ইতিহাস ধরতে পারতাম, কারণ আমি একটা চিন্তা ভাবনা করে এসেছিলাম যে আল কাহাফের আউলিয়াদের কথা বলবো আর মুসা নবী থেকে খিজির আলাইহিস সালামের কথা বলবো, কিন্তু এখানে এসে দেখছি জাশনে ঈদে মিলাদুন নবী, তাহলে আমার নবী সম্পর্কে বেশি বলতে হবে। কথা বুঝেছেন? আর নবী থেকে ওলির কাছে যাব, কথা বুঝতে পারেননি? আব্বাসিয়া আমার, তাহলে তারা সাহায্য করতে পারে কিনা আগে দেখব। আমরা যখন নামাজ পড়ি তখন আমরা বলি বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। বলি না? কি বলেছি? সমস্ত প্রশংসা আল্লাহর জন্য, যিনি জাহানকে পালনেওয়ালা, তিনি রহমান, তিনি রহিম, তিনি রোজে বিচার দিনের দিবসের মালিক। ইয়াকা নাবুদু ওয়া ইয়াকা নাস্তাইন, আমরা তোমার কাছে সাহায্য প্রার্থনা করি, তোমারই ইবাদত বান্দাগি করি। তারপরে বললাম, আয় আল্লাহ, আমাদিগকে সোজা সরল সঠিক পথে প্রচালিত করো, যাদেরকে তুমি পুরস্কৃত করেছো তাদের পথে নয়, যাদেরকে তুমি বহিষ্কৃত করেছো, অভিশাপ দিয়েছো তাদের পথে নয়, তাদের পথে চালাও যাদেরকে তুমি পুরস্কৃত করেছো।
সিরাতাল্লাযিনা আনআমতা আলাইহিম, তাদের পথে যাদেরকে তুমি পুরস্কার দিয়েছো তাদের পথে আমাদেরকে চালাও। এই যে কোরআন মাজিদে বললাম ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, আমরা তোমার ইবাদত করি, তোমার কাছে সাহায্য প্রার্থনা করি। এটার মানে হলো এটা আল্লাহ পাক আল্লাহ তাআলা তুমি যেমন নিজ ক্ষমতায় ক্ষমতাবান, তোমার কাছে আমরা তোমার কাছে সাহায্য প্রার্থনা করি, তুমি ছাড়া কারোর কাছে সাহায্য প্রার্থনা করি না। তুমি যদি কাউকে দাও, তোমার দেওয়া প্রাইজ প্রাপ্ত ব্যক্তিদের কাছে তুমি তো যাওয়ার কথা বলেছো। এইখানে আমাদের ঈমান, আল্লাহর ক্ষমতা হলো অসীম, আল্লাহওয়ালাদের ক্ষমতা হলো সসীম। আল্লাহ যতটা দিয়েছে ততটা তাদের ক্ষমতা আছে। কোরআন ভালো করে বুঝতে হবে, পড়লে হবে না শুধু। আল্লাহ ছাড়া আর কারো কাছে চাওয়া না। বললাম তো ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাইন, আল্লাহ আমরা তোমার কাছে সাহায্য, তোমারই ইবাদত করি, তোমার কাছে সাহায্য প্রার্থনা। তাহলে আপনি এখনই বিবি কি বলছেন, বিবি রে ভাত দে, খেতে দেয় কে? খেতে দেয় কে? রুজির মালিক কে? কিন্তু কমিটি যে বিরিয়ানি খাইতে দেবে কি হবে? বিরিয়ানির প্যাকেট মনে করেন বসিয়ে খাওয়া কি প্যাকেট দেবে জানি না, মনে করেন প্যাকেট দিতে, ভাই আর একটা দাও আমার ব্যাটার লেগে, বলে না আর একটা দাও, দেয় কে? আল্লাহ। তা তুমি ওর কাছে চাচ্ছ কেন? খাদিনদারের কাছে। তা বোঝা যাচ্ছে খাদিনদারের কাছে এই জন্য চাচ্ছি, আল্লাহর দেওয়া ক্ষমতায় তারা তাবারক তৈরি করে বন্টন করছে। আল্লাহর ক্ষমতায় এখন এর কাছে চাচ্ছি যে আল্লাহর দেওয়া ক্ষমতায় এই বেটা দেয়, ঠিক নেই? তাহলে বাবরচি মানে কমিটির লোক বলে দিয়েছে সবকে একটা করে দেবে, ডবল যেন দেবে না, বলে দিয়েছেন। এখন আমি বলছি ভাই আর একটা দাও না, আমার বেটার জন্য দাও বাবা। দেয় আল্লাহ, আল্লাহ পাকের দেওয়া ক্ষমতায় যারা ক্ষমতা পেয়েছেন তারাও দিতে, ঠিক না ভুল বলছি? যদি আপনি মনে করেন আল্লাহ ছাড়া কারোর কাছে চাবো না, বিবিকে গিয়ে বলছে বিবির খুব খিদে লেগেছে, আজ আর শরীরটা খারাপ, তো রাত 11টায় বাড়ি গিয়ে বলছে একটু রুটি বানিয়ে দিলে ভালো হতো। বউ দিল, খেয়ে নিল। দোকানে গিয়ে বলছে 1 কেজি চাল দাও, তেল দাও, আটা দাও, আলু দাও, লবণ দাও, দেয় কে? আল্লাহ। তো চাচ্ছ কেন?
মেম্বারের কাছে গিয়ে বলছে, দেখো সবাই কিন্তু রেশনের মাল পায়, আমি বলো পাইনি, আমার কার্ড সাদা, আমি নাকি বড় লোক, আমার ওই কার্ডটা যাতে সবুজ হয়, আমিও যেন রেশনের মাল পাই। দেখো মাল দেন আমাকে, দেয় কে? তুমি রেশনওয়ালার কাছে গিয়ে চাচ্ছ কেন? মেম্বারকে গিয়ে বলছো কেন? প্রধানকে গিয়ে বলছো কেন? তার মানে আমাদের ইমান, আল্লাহ পাক ক্ষমতার মালিক, অসীম ক্ষমতার, আল্লাহর দেওয়া ক্ষমতায় যারা ক্ষমতাবান হয়েছে তারাও দিতে, তা যদি না হয় তো চলাফেরা বন্ধ হয়ে যাবে। এখনই আপনারা জালসা দিয়েছেন, বাড়ি বাড়িতে কালেকশন করেছেন না? ভাইকে 200 দাও, কে 500 দাও, কে 1000 দাও, কে 50 দেয়, দেয় কি দেয় না? করেননি? কালেকশন করেননি? মসজিদের জন্য চাচ্ছেন, ভাই মসজিদ হবে, কে একটা কলমের টাকা দেবে, মাদ্রাসা হবে, কে আপনার একটা কলমের টাকা দিবেন, ঈদগাহ হবে, কে কি দেবেন, দেয় কে? তো কেন লোকের কাছে চাচ্ছেন? যেহেতু কোরআনে বলেছেন ইয়াকা নাবুদু ওয়া ইয়াকা নাস্তাইন, আল্লাহকে বলে আল্লাহ আমার মসজিদ হবে, এখন 25টা কলম হবে, আল্লাহ তুমি টাকা পাঠিয়ে দাও, কলম করব, ছাদ দিব 5 লাখ টাকা ব্যয়, আল্লাহ তুমি পাঠিয়ে দাও, যেহেতু তুমি অসীম দেওয়ার মালিক। আল্লাহ কি ডাইরেক্ট দেয় ফেলে? আল্লাহই দেওয়ার ক্ষমতা দিয়েছেন তার বান্দা বান্দিকে, তাই তাকে বলা হচ্ছে বাবা আল্লাহর ঘর বানানো হবে, দাও আমাকে দুটো কলমের টাকা দাও। কেউ 200 দেয়, কেউ 500 দেয়, কেউ 5000 দেয়, কেউ 20,000 দেয়, কেউ 50,000 দেয়। দেয় কি দেয় না? দয়াকার আল্লাহ, ঠিক কি না? মায়াকার আল্লাহর ঘরে, ঠিক কি না? তাহলে মানুষরাও দিতে, আমরা নামাজি বলেছি ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযিনা আনআমতা আলাইহিম, আয় আল্লাহ আমাদিগকে সোজা সরল সঠিক পথে প্রচালিত করো যাদেরকে তুমি পুরস্কৃত করেছো। গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, তাদের পথে নয় যারা অভিশপ্ত হয়েছে, লানত প্রাপ্ত হয়েছে, আপনার দরবার থেকে বহিষ্কৃত হয়েছে। তাহলে এবার জানতে হবে আল্লাহর কাছে যে চাইলাম হাত বেঁধে আসামির মতন, আল্লাহ আমাদেরকে তাদের পথে চালাও যাদেরকে প্রাইজ দিয়েছো। আল্লাহ গো তুমি প্রাইজ কাদেরকে দিয়েছো জানতে হবে না? কথা বলেন, আমি কথা আমার বুঝতে পারছেন?
আব্দুল্লাহর ওই বাড়িতে নুরি মেলা লেগেছে, আব্দুল্লাহর ওই বাড়িতে, আব্দুল্লাহর ওই বাড়িতে নুরি মেলা লেগেছে, দলে দলে চারিদিকে, দলে দলে চারিদিকে তারা ঘুরিছে আব্দুল্লাহর ওই বাড়িতে নুরি মেলা লেগেছে। চলো যাব মদিনাতে, দয়ার নবীর দেশেতে। চলো যাব মদিনাতে, দয়ার নবীর দেশেতে, মদিনাতে কাবার কাবা, মদিনাতে কাবার কাবা, মোদের নবী রয়েছে আব্দুল্লাহর ওই বাড়িতে নুরি মেলা লেগেছে। দলে দলে চারিদিকে ফারেশতারা ঘুরিছে, দলে দলে চারিদিকে। জোরে বলুন।
বাবা কইব কি
এখন আল্লাহ পাক আপনি বলুন কাদের প্রতি প্রাইজ দিয়েছেন? আল্লাহ পাক আল্লাহ তাআলা বলছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, উলাইকাল্লাযী আনআমাল্লাহু মিনান নাবিয়্যিন। আমি আল্লাহ পাক আল্লাহ তাআলা এক নাম্বার প্রাইজ দিয়েছি নবীনদের উপরে, সিদ্দিকিন এবং সিদ্দিকিনদের উপরে। তিন নাম্বার ওয়াশ-শুহাদাই ওয়াস-সালিহিন, এবং শহীদগণদের উপরে, আর সলিহিন নেককারদের উপরে।
কয় জায়গায়? নামাজে আসামির মতো বললাম চালাও, কোরআন শরীফ খুলে দেখছি চার জায়গায়।
নবীনদের প্রতি প্রাইজ, সিদ্দিকিনদের প্রতি প্রাইজ, শহদাদের প্রতি প্রাইজ, সলেহিনদের প্রতি প্রাইজ। হে বাবাজি আমার, নবীনদের প্রতি প্রাইজ বলে সোনা মানিকেরা আমার, মদিনাতুল মুনাওয়ারাতে রাসূলে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদ নববীতে খুতবা দিতে দাঁড়িয়েছেন। সাহাবী রাসূলেরা আমার নবী পাকের কাছে হাজির হয়ে গেছেন। নবীজি, নবীজি, হালাকাল মালু ওয়াল আইয়ালু ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ, মদিনা মুনাওয়ারাতে আপনার বৃষ্টি বর্ষণ হয় না বলে মাল মাতা ধ্বংস হয়ে গেল, এলাকার জীব জানোয়ার শেষ হয়ে গেল, বাচ্চা জওয়ান বুড়ো সকলে পরেশান হয়ে গেছে। এই আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মদিনায় দুর্ভিক্ষ দেখা দিয়েছে, মদিনায় হাহাকার মেচে গেছে। নবীজি নবীজি একটু পানির ব্যবস্থা করুন, আপনি একটু পানির ব্যবস্থা করুন। নবী এ কথা বলেননি, আমি আল্লাহর বান্দা, তোমরা আল্লাহর বান্দা, আমার কাছে বলো কেন? আল্লাহ পাকের কাছে বলো। আমার কাছে বলা, আমার কাছে চাওয়া হলো শিরক। কি গো, নবীর কাছে বলো। আব্বাজি আমার সাহাবায়ে কেরাম রিদওয়ানুল্লাহি তাআলা আলাইহিম আজমাইনদের আকীদা, নবী আমাদের মতো মানুষ রূপে এসেছেন, কিন্তু নবী আমাদের মতো, তিনি আল্লাহর হাবিব, তিনি যদি বলেন সকলের দুঃখ দূর দশা দূর হয়ে যাবে। সাহাবীদের আকীদা এটাই বলে চাচ্ছেন। এর জন্য সরকারে আলা হযরত আজিমুল বরকত দরিয়া ইশক রহমত ইমাম আহলে সুন্নাত আহমদ রাজা খান ফাজল বরেলভী আলাইহি রহমা রিদওয়ান তিনি বলছেন, কোন দেতা है देने को मुंह चाहिए, কোন দেতা है देने को मुंह चाहिए, देने वाला है সচ্চা হামারা নবী। কে দেয়, কে দেয়? আমাদের রুজি খোদা ने दी है, खिलाते हैं মুস্তাফা। কে দিয়েছে রুজি? আল্লাহ দেয়, আল্লাহ রুজি দেয়, খিলাতে হে মুস্তাফা। আজ নবীর মিলাদ হচ্ছে, তে নবীর ওসিলায় আমরা খাবো, ঠিক নেই? রুজি রুজি খোদা ने दी है, खिलाते हैं मुस्तफा। रोजी खुदा ने दी है, खिलाते हैं मुस्तफा। दुनिया है ए खुदा की, चलाते हैं मुस्तफा। या रसूल।
পাশাপাশি বলেন নারায়ে হায়দারি, নারায়ে গাউস, নারায়ে খাজা। কি গো, নারায়ে রিসালাত যেখানে হবে তা হায়দারের নারাও সেখানে হবে। কারণ নবী বলেন আনা মাদিনাতুল ইলম ওয়া আলিয়ুন বাবুহা, আমি জ্ঞানের শহর তো আলী তার দরজা। যদি মারেফত নিতে চান, আল্লাহ রাসূল বলছেন আনা দারুল হিকমা ওয়া আলিয়ুন বাবুহা, আমি হিকমতের ঘর, আলী তারও দরওয়াজা। তা আমরা গরিব নওয়াজ পেয়েছি মাওলা আলীর সাদকায়। আপনি যান আজমিরে, গিয়ে দেখতে পাবেন ওখানে লেখা আছে শাহ আস্ত হোসাইন, বাদশাহ আস্ত হোসাইন, দি আস্ত হোসাইন, দি পানা আস্ত হোসাইন। আছে না নাই? শুধু এইটুকু না, পাশে 12 ইমামের নামও খোদাই করা আছে। শুধু আজমিরে নাই, শুধু মদিনাতুল মানোয়ারাতে চলে যান, মদিনাতুল মানোয়ারায় মসজিদ নববীর পিলিয়ারে 12 ইমামের নাম লেখা আছে, মাওলা আলীর নাম লিপিবদ্ধ আছে, ইমাম হুসাইন হাসান পাকের নাম লিপিবদ্ধ আছে, ইমাম হুসাইন পাকের নাম লিপিবদ্ধ আছে, হযরত জাইনুল আবেদিন পাকের নাম লেখা আছে, হযরত ইমাম বাকার হুজুরের নাম লেখা আছে, ইমাম জাফর সাদিক হুজুরের নাম লেখা আছে, ইমাম মুসা কাজিমের নাম লেখা আছে, ইমাম আলী রাজার নাম লেখা আছে, ইমাম তাকি আলীর নাম লেখা আছে, ইমাম নাকি আলীর নাম লেখা আছে, ইমাম হাসান আসকারীর নাম লেখা আছে, ইমাম মেহেদী আলী সালামের নাম লেখা আছে। যাও মসজিদ নববীতে দেখো গা, পিলিয়ারে সুন্দর করে স্বর্ণ অক্ষরে 12 ইমামের নাম এখনো খোদাই করা আছে। দুনিয়া চলবে এই ইমামদের সাদকা। হ্যাঁ, আর আজ সেই ইমাম চেনে না, বলছে আমরা সব দল জান্নাতে ঠিকা নিয়ে বসে আছি, সব দল। একটা জান্নাতি যাওয়ার জন্য সার্টিফিকেট লাগবে, আহলে পাকের সার্টিফিকেট। আহলে পাক বিহীন কেউ জান্নাতে যেতে পারবে না, কারণ জান্নাতের টিকিট মাওলা আলী পাক বন্টন করবেন। আরো একটা হিকমতের কথা বলে যাই, জান্নাতে গেলে মাওলা পাকের কাছ থেকে টিকিট নিতে হবে, আর সেই নারায় হায়দারি দিলে তোমার রাগ হয়, তাই তুমি টিকিট পাওয়া কেমন করে?
আর একটা কথা বলি, জাহান্নামেও যেতে গেলে মাওলা আলী পাক থেকে টিকিট নিতে হবে। জাহান্নামেরও টিকিট তিনি দেবেন, জান্নাতেরও টিকিট তিনি দেবেন। আর তার নামে যেই বলা হচ্ছে নারায়ে হায়দারি, এক শ্রেণীর লোকের মুখ কালো হয়ে যাচ্ছে। ওর মৌলবীর নামে তকবীর খুঁজে পায়, ওর পীরের নামে তকবীর খুঁজে পায়, কিন্তু মাওলা পাকের নামে তকবীর খুঁজে পাচ্ছে না। আর যেই তকবীরের কথা বলতে হচ্ছে, দেখেছো এসব আমার জানা, তার মানে ওরাই বলে দিচ্ছে ওরা 72 দলের লোক আর জান্নাতি দল আমরা, কারণ টিকিট দেবে মাওলা আলী। জোরে বল, এই কথা বুঝতে অসুবিধা। রুজি কে দেয়? খোদা ने दी है, खिलाते हैं मुस्तफा। रोजी खुदा ने दी है, खिलाते हैं मुस्तफा। दुनिया है खुदा की, चलाते हैं मुस्तफा। पढ़कर दुरूद रात में सो जा बाउजू। চলেন আরো একটা বলি। कितने अमीर हो के भी तैबा न जा सके।